বিমল, বিমল, কি কি হয়েছে? তাঁবুতে কেউ ঢুকেছিল। হ্যালো
মানিক বাবু,
সর্বনাশ, লেপটা নেই, লেপ শুদ্ধ ওকে নিয়ে বেরিয়ে গেছে,
কোনো জন্তু টন্তু নয় তো?
কিংবা ঘটোৎকচ।
কুইক চলো।
মানিক বাবু,
মানিক বাবুর বিছানার চাদর,
আঘাতের কোনো চিহ্ন নেই, রক্তের কোনো দাগ লাগেনি।
ভগবান ওকে বাঁচিয়ে রাখুন। পাত কই? টর্চ তখন অন্ধকারে ছিটকে পড়েছে।
সর্বনাশ, এখন উপায়?
কোনো গাছের ডালে থাকতে হবে ভোর হওয়া পর্যন্ত।
কিন্তু মানিক বাবু যদি বেঁচে না থাকেন?
ওঠো, ভেঙে পড়ো না, মনে বল রাখতে হয় বিপদের সময়। কুমার, শুকনো পাতায় পায়ের শব্দ শুনছো?
বাবু, মানিক বাবু, মানিক বাবু, ওরে বাবা রে, মেরে ফেললে রে।
ভূতে ধরলে রে, ভূতে ধরলে রে।
ভূত নয় মানিক বাবু, আমি কুমার।
কুমার বাবু ভাই, ও কুমার বাবু গো, আমায় সিঙ্গি ধরেছিল।
সে কি আশ্চর্য! আর আমরা আপনাকে সারা বনে খুঁজে বেড়াচ্ছি।
সিঙ্গির পেটে গেলে খুঁজে পেতেন নেকো ভাইটি।
তো উদ্ধার পেলেন কি করে?
বাপের পুণ্যে। জঙ্গলের মধ্যে একটা হঠাৎ চিৎকার উঠতেই সিঙ্গি বেটা না ভয় পেয়ে নেপ শুদ্ধ খেয়েছে দৌড়। আমি না পটলের দোরমার পুরের মতন ফটাস করে হড়কে বেরিয়েছি।
ভগবান পরম করুণাময়।
কিন্তু কিন্তু আমার নেপ নিয়ে গেছে। কিন্তু কুমার বাবু ভাইটি, আপনি একা কেন ভাই? বিমল বাবু ভাই কোথায়?
সে এখন ইহলোকে না পরলোকে, সে একমাত্র ভগবানই জানেন।
ও বাবা, সে কি কথা!
ওই দেখুন কারা যেন আসছে।
ও বাবা, অত আলো কেন?
শত্রুরা আমাদের খুঁজছে।
সত্তর
ঘটোৎকচ।
ঘটোৎকচ।
জয় বাবা তারকনাথের জয়। কুমার বাবু, মানিক বাবু, খোকা বাবু। আমার খোকা বাবু কোথায়? কি হলো, জল দিচ্ছ না কেন? আমার খোকা বাবু?
রামহরি, রামহরি, বিমল বোধহয় বেঁচে নেই।
হ্যাঁ,
মানিক বাবুকে সিংহই ধরেছিল। আমি আর বিমল ওকে দুজনে খুঁজতে বেরোই। হঠাৎ অন্ধকারে শত্রুরা আমাকে আর বিমলকে দুজনকে আক্রমণ করে। হয়তো ওরাই বিমলকে।
তাহলে আর দেরি নয়, এক্ষুনি চলো। এখনো গেলে হয়তো খোকা বাবুকে বাঁচাতে পারবো।
চলো।
হ্যাঁ, চলো চলো চলো, এক্ষুনি চলো চলো।
এক্ষুনি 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 চলো, বিমল বাবু ভাইকে বাঁচাতেই হবে। চলো। বিমল বাবু ভাই, বিমল, বিমল বাবু ভাই।
কুমার, মানিক বাবু,
বাবুর জ্ঞান ফিরছে মনে হয়। যাক বাবা বাঁচলাম, ভেবেছিলাম মরেই যাবে।
অত সহজে তোমার গে খুব কড়া যান,
দেখি কথা কয় কিনা। বিমল বাবু, ও বিমল বাবু, বিমল বাবু এখন কেমন আছেন? আমার সঙ্গের লোকজনদের দেখে কি আপনার ভয় করছে নাকি? হ্যাঁ, ভয়েই কি আপনার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না?
ভয়ের সঙ্গে জীবনে কখনো পরিচয় হয়নি। এই জগতে কারুকে আমি ভয় করি না।
তা আপনি যে একজন খুব সাহসী পুরুষ, এটা জেনে খুব খুশি হলাম।
কিন্তু আপনার এই সাহস আজ কোনো কাজে লাগবে বলে মনে হচ্ছে না।
আপনাকে আমি চিনি, আপনি মানিক বাবুর ছোট কাকা মাখন বাবু। কিন্তু আমাকে আপনারা ধরে এনেছেন কেন?
ধরে এনেছি কেন? নেমন্তন্ন করলে আপনি আসতেন না বলে।
আমি আসি বা না আসি তাতে আপনার কি আসে যায়?
আসে যায় অনেক। যাক, বাজে কথায় কাজ নেই, কাজের কথাতেই আসি। আমি আপনার কাছে একখানা ম্যাপ চাই।
ম্যাপ? কিসের ম্যাপ?
ম্যাপখানা যে কিসের তা আপনিও জানেন, আমিও জানি। ও নিয়ে লুকোচুরি করা বৃথা। ম্যাপখানা আমার হাতে দিয়ে দিন, সব গোলমাল মিটে যাবে এক্ষুনি।
একখানা ম্যাপ আমার হাতে ছিল বটে, কিন্তু মোমবাসা হোটেলে সেখানা চুরি হয়ে গেছে। এ কথা আপনি জানেন বোধহয়।
জানি, সেখানে যে জাল ম্যাপ তাও আমাদের অজানা নয়। আপনার চালাকিকে ধন্যবাদ, কিন্তু ও চালাকির চাল আজ আর চলবে না। আপনি বুদ্ধিমান, ম্যাপখানা যে এখন আমাকে দিয়ে দেওয়াই উচিত, একটু ভেবে দেখলেই তা বুঝতে পারবেন।
কি করে দেব? ম্যাপখানা যে আমার কাছে নেই।
কাছে নেই তা আমরা জানি। তোমার গে আপনার কাপড় চোপড় খুঁজে দেখেছি, কিন্তু সেখানে আপনাদের তাঁবুর ভেতর নিশ্চয়ই আছে।
জানতে চাই ঠিক কোথায় আছে। একবার খোঁজ পেলে সেটি হস্তগত করতে আমাদের বিলম্ব হবে না।
ম্যাপখানা পেলেই আমাকে ছেড়ে দেবেন তো?
<laughs> আপনি এমন কিছু মূল্যবান জীব নন। ম্যাপ পাবার পরে আপনাকে ধরে রেখে আমাদের কোনোই লাভ নেই।
আর ম্যাপখানা যদি না দিই
তাহলে বিনা বাক্য ব্যয়ে পরলোকে যাবার জন্য প্রস্তুত হন।
আমি পরলোকে যাবার জন্য প্রস্তুত। আপনারা কি করতে চান করুন।
তাহলে ম্যাপের ঠিকানা আপনি বলবেন না?
না,
ভালো করে ভেবে দেখুন।
এর মধ্যে ভাববার কিচ্ছু নেই। ম্যাপের ঠিকানা আমি বলবো না।
বলবেন না?
না।
বিমলবাবু, আমাকে যারা চেনে তারা খুব ভালো করে জানে বেশি কথার মানুষ আমি নই। আমি হাসতে হাসতে একটা মানুষকে বুকে জড়িয়ে ধরতে পারি, আবার ঠিক তেমনি হাসতে হাসতে পর মুহূর্তেই তাকে বুকে ছুরি বসিয়ে দিই। শেষবারের মতন জিজ্ঞেস করছি, ম্যাপের ঠিকানা আপনি বলবেন?
আপনারা অনেক লোক আর আমি একলা। আপনাদের বাধা দেবার মতো শক্তি আমার নেই। আপনাদের যা খুশি করতে পারেন, ম্যাপের ঠিকানা আমি বলবো না।
মহিম, এক্ষুনি এই হতভাগাকে ওই গাছের সঙ্গে লটকে দে। রামু, মাছ তৈরি? আগে সব তৈরি। এই শেষবারের মতন জিজ্ঞেস করছি, ম্যাপের ঠিকানা তুমি বলবে?
না।
কেটে ফেলো, মেরে ফেলো, কেটে ফেলো।
বিমল বাবু ভাই, এই তো।
কুমার বাবু ভাই, আমার যে কি আনন্দ হচ্ছে! আমার ইচ্ছে করছে গন্ডা পাঁচেক হিঙের কচুরি খাই, ফুলকো ফুলকো।
আবার খাওয়া? সিংহের খোঁড়া করছিলেন, কপাল জোরে বেঁচে গেছেন।
তার মানে?
লেপ মোড়া অবস্থায় তাঁবু থেকে ওনাকে সিংহ তুলে নিয়ে গিয়েছিল।
সে বেটা এখন খুব ঠকান ঠকেছে, এখন শুধু নেপের শুকনো তুলো চিবোচ্ছে।
চুপ করুন তো, আপনার জন্য বিমল আজকে মরতে বসেছিল। আমরা ঠিক সময় মতো না এলে ওই ঘটোৎকচের দল।
এবং আপনার ছোট কাকা আমায় স্বর্গে পাঠাচ্ছিলেন, দলে আপনার সেই রামও আছে।
এই রামু রাস্কেলটাকে পেলে না আগা পাঁচতলা জুতো পেটা করব।
খোকা বাবু, খোকা বাবু, তোমার লাগেনি তো?
মানিক বাবু, আপনার ছোট কাকার অনুগ্রহে দিব্যি স্বর্গে যাচ্ছিলুম, তোমরা এসে আমার স্বর্গযাত্রাটা ভেস্তে দিলে।
আর ঝ্যাটামি করতে হবে না, ঢের হয়েছে।
আচ্ছা, তোমাকে ওরা ফাঁসিতে লটকাচ্ছিল কেন?
গুপ্তধনের ম্যাপ কোথায় আছে বলিনি বলে।
তাহলে তো ওরা ম্যাপের লোভে এক্ষুনি তাঁবু আক্রমণ করতে পারে।
তাহলেও তাঁবুতে ওরা ম্যাপ খুঁজে পাবে না।
পাবে নেকো?
না। এই দেখো, কি ওটা? ম্যাপ অর্ডার দিয়ে এই তো বানিয়েছি, গোড়ালি ফাঁপা। গুপ্তধনের ম্যাপ এর মধ্যে পরম আরামে বিশ্রাম করছে।
উহ, বুদ্ধি বটে একখানা।
ছি খোকা বাবু ছি, এটা তোমার কাছেই ছিল, তবু ওদের হাতে দিয়ে নিজের প্রাণ বাঁচাবার চেষ্টা করনি।
তাইলে আমার গুপ্তধন ফোকসে যেত না?
থামুন তো, প্রাণের চেয়ে গুপ্তধন বড় হলো।
না রামহরি, সে শয়তানদের তুমি চেনো না। ম্যাপখানা দিলেও তারা আমাকে রেহাই দিত না। তাছাড়া মানিক বাবুর কাছে আমার কথার খেলাপ হতো।
উহ উহ, কোথায় গেল, কোথায় গেল?
কি হলো?
খুঁজছি।
কি
প্রেজেন্টেশন? এই এই পেয়েছি।
প্রেজেন্টে?
বিমল বাবু ভাইকে দেব। উহ, যেন রানা প্রতাপ, প্রাণ যায় তবু বচন না যায়।
কি এটা?
চিনে বাদাম নিন, ধরুন,
এই জঙ্গলে চিনেবাদাম পকেটে নিয়ে ঘুরছেন?
kolkata থেকে নিয়ে এইছি, বড্ড ভালোবাসি। বলো কারো।
এখন সকলে তাঁবুতে চলো তো, ওষুধ লাগাতে হবে।
তারপর আমাদের যাত্রা শুরু হবে আবার।
আবার কোথায়?
উজি জি।
খোকাবাবু, খোকাবাবু, দেখো কাকে ধরে নিয়ে এসেছি।
গাটুলা।
গাটুলা। হ্যাঁ হুজুর, আমি গাটুলা।
খামিশে বাক্স।
লোকে বলে সিংহ দমন গাটুলা। আজ পর্যন্ত আমি সতেরোটা সিংহকে নিকেশ করেছি।
তুমি বাংলা জানো?
জানি বই কি, বাংলা জানি, ইংরেজি জানি, ফরাসি জানি। আমি বাংলা শিখেছি সুরেন বাবু হুজুরের, তার আত্মা স্বর্গবাস করুন, কাছ থেকে।
আমরাও সুরেনবাবুর চিঠিতে তোমার পরিচয় পেয়েছি। সুরেনবাবুর ভাইপোর সঙ্গে বাংলাদেশ থেকে তোমার কাছেই এসেছি।
কোথায় কোথায় সুরেন বাবুর ভাইপো? আমি আমি তাকে আমার ভালোবাসা জানাতে চাই।
আরে উনি এখন তাঁবুর মধ্যে বিশ্রাম করছেন, একটু পরেই তার সঙ্গে দেখা হবে। এখন বসুন সর্দার।
আপনারা কেন এসেছেন তা আমি জানি। আপনারা যে শীঘ্রই আমার কাছে আসবেন তা আমি কাল রাতেই টের পেয়েছি।
কাল রাতে? কেমন করে?
শুনুন হুজুর বলি, আমি বেশি কথার মানুষ নই, যা বলবো দু চার কথায় বলবো। যারা বেশি কথা কয় তারা বাজে কথা কয়, যারা বাজে কথা কয় তারা সিঙ্গি মারতে পারে না, আর যারা সিঙ্গি মারতে পারে না তারা বীর পুরুষ নয়, আর যারা বীর পুরুষ নয় এই গাটুলা সর্দার তাদের মুখে থুতু দেয়। থু থু থু।
না, সত্যি বেশি কথার মানুষ নয়।
আমরা যে শিগগির এখানে আসবো কাল রাতে, তুমি তা কেমন করে টের পেয়েছিলে?
তো শুনুন হুজুর বলি, সাধু লোক রাতে ঘুমোয়, গাটুলা সর্দার সাধু লোক, কাজেই অন্য রাতের মতো কাল রাতেও সে ঘুমোতে বাধ্য হয়েছিল। কিন্তু হুজুর, এ বড়ই দুঃখের বিষয় যে অতি জ্ঞানবান লোকও ঘুমোলে অজ্ঞান হয়ে যায়। কাজেই কাল রাতে কে এক অসাধু লোক আমাকে চুরি করতে এসেছিল তা আমি জানতেও পারিনি।
তোমাকে চুরি করতে এসেছিল?
হ্যাঁ হুজুর, হ্যাঁ। বুঝুন একবার চোরের আসপদ্দা। আমি হলাম সিংহ দমন গাটুলা সর্দার। আমি কি মেয়েদের কানের মাগরি, নাকের নথ, হাতের চুড়ি যে আমাকে বেমালুম চুরি করে নিয়ে যাবে? কিন্তু হুজুর, এ যে সে চোর নয়, এ বোধ হয় মানুষই নয়।
হ্যাঁ, মানুষই নয়,
হম, মানুষ তো নয়, তবে ভূত প্রেত দৈত্য দানব কিনা আমি জানি না। আচ্ছা হুজুর, ভূত প্রেতের গায়ে কি লোম থাকে?
তার গায়ে লোম ছিল।
লোকটা যখন আমাকে চুরি করে নিয়ে পালাচ্ছিল তখন আমার ঘুমটা ভেঙে গেল। অন্ধকারে তাকে দেখতে পাইনি, কিন্তু তার গায়ে হাত বুলিয়ে দেখি সারা গায়ে রাশি রাশি লোম।
তারপর?
তারপর আর কি, সিংহ দমন গাটুলা সর্দারের সিংহ গর্জন। এই গর্জন আমি শিখেছি সিংহের কাছে। গর্জন শুনে লোকজন সব ছুটে এলো, চোরটাও আমাকে ফেলে পালালো।
কেউ তাকে দেখতে পায়নি?
হম,
কিন্তু সর্দার, আমরা যে এখানে আসবো সেটা তুমি জানলে কি করে?
জানবো না কেন? এ অঞ্চলে গাটুলা সর্দার পঁয়ষট্টি বছরে তার চুল পাকিয়ে ফেলেছে, কিন্তু তাকে চুরি করতে পারে এমন মানুষ সে দেখেনি। আর তাকে চুরি করবে কেন? আর তাকে চুরি করে লাভই বা কার? নিশ্চয় গুপ্তধনের সন্ধানে যে আছে তাদের। সম্রাট লেনানার গুপ্তধনের ভান্ডার কোথায় তা আমার জানা আছে। আর জানেন শুধু ওই সুরেনবাবু হুজুরের ভাই আর তার ভাইপো। কাজেই আমি আন্দাজ করেছিলাম যে আপনাদের কেউ না কেউ এই অঞ্চলে।
খামিশি, আশকারদের নিয়ে ওদের তাড়া করো। নিশ্চয়ই বিষাক্ত বর্ষা,
বাকি কি দিনের বর্ষা। বাবু সাহেব, আপনারা তো লোকজন নিয়ে তৈরি হয়েই এসেছেন। হ্যাঁ, গুপ্তধন তাহলে না নিয়ে যাবেন না?
সেই জন্যই তো তোমার সাহায্য চাই সর্দার।
সুরেন বাবুর ভাইপো যখন আপনাদের দলে, তখন গাটুলা সর্দার আপনাদের গোলাম হয়ে থাকবে। কিন্তু বাবু সাহেব, সম্রাট লেনানার গুপ্তধন কি ছেলের হাতের মোয়া যে আবদার করলেই পাওয়া যাবে? যার প্রাণের মায়া আছে তারা কেউ সেখানে পৌঁছতে পারবে না।
আমরা হাসতে হাসতে প্রাণ দিতেও পারি, আবার নিতেও পারি সর্দার।
সাবাস বাবু সাহেব, সাবাস। আপনার হিম্মতের কথা শুনে বুকটা ভরে গেল। কিন্তু বাবু সাহেব, সম্রাট লেনানার গুপ্তধন যেখানে আছে সেখানে মানুষ পৌঁছতে পারে না।
কেন সর্দার, সে গুপ্তধন কি শূন্যে না পাতালে যে মানুষ সেখানে পৌঁছতে পারে না?
আকাশ পাতাল সব জায়গাতেই তো মানুষের লোভের হাত পৌঁছে গেছে বাবু সাহেব। এ আকাশও নয় আর পাতালও নয়।
তাহলে
সম্রাট লেনানার গুপ্তধন হচ্ছে যখের ধন।
যখের ধন?
আবার যখের ধন?
হ্যাঁ, যখের ধন বাবু সাহেব, যখের ধন। এক আধজন নয়, হাজার হাজার যখ। কত কাল কত যুগ ধরে পাহারা দিচ্ছে সেই সব যখ। মানুষ তো কোন ছাড়, দেবতারাও তার ধারে কাছে পা ফেলতে সাহস পায় না। তিরিশ বছর আগে শোনা যায় কয়েকজন সাহেব গিয়েছিল সেই গুপ্তধনের সন্ধানে। শোনা যায় তার হদিশও পেয়েছিল।
তারপর কি যে হলো, কোথায় গেল, যেন কর্পূরের মতো উবে গেল। ফিরে এলো শুধু একজন, ম্যাক্সওয়েল সাহেব। সেই একমাত্র প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছিল, ক্ষত বিক্ষত উন্মাদ হয়ে। আজ পর্যন্ত যত লোভী মানুষ ওই গুপ্তধনের খোঁজে গিয়ে প্রাণ খুইয়েছে, তাদের অশান্ত অতৃপ্ত আত্মা ওই গুহার চারদিকে জঙ্গলে হাহাকার করে ফিরছে রোজ রাত্রিরে। শোনা যায় তাদের তাদের ওই আর্তনাদ, ওই বুক ফাটা আর্তনাদ শুনে বাঘ সিংহী পর্যন্ত ভয় পায় গর্জন করতে।
এসব সত্যি? তাহলে তো গেছি।
দেখুন মশাই, আমরা ভূতও মানি না, আর ওই যক্ষের নামে ভয়ও করি না।
কিন্তু আমি যে ভূতও মানি, যখেও বিশ্বাস করি,
তাতে আমাদের কিছুই এসে যায় না।
আমার বিলক্ষণ এসে যায়। গুপ্তধনের লোভে ভূত পেরেতের হাতে প্রাণ খোয়াতে পারবো নেকো।
বেশ তো, তাহলে দেশে ফিরে যান।
মস্করা করছেন? এ কি মামার বাড়ি থেকে বাবার বাড়িতে যাওয়া? সেই সাত সমুদ্র পেরিয়ে এই আফ্রিকা মুল্লুক থেকে বাংলাদেশ গেলেই হলো। কত ঝক্কি, যদি ঘটোৎকচের দলের খপ্পরে পড়ি।
তাহলে আর গোল না করে লক্ষ্মী ছেলের মতো সুটসুট করে আমাদের সঙ্গে চলুন।
হা অদেষ্ট, শেষমেশ আমার কপালে এই ছিল গা। সিংহীর মুখ থেকে বেঁচে ফিরেছি, এবার বুঝি ভূতের হাতেই আমার দপা দপা হলো।
খোকাবাবু, মানিকবাবু ঠিক কথাই বলেছেন, আরে নতুন বিপদের ভেতর তুমি যেও না লক্ষ্মীটি।
এ ভদ্রলোকটি কে বাবু সাহেব?
ইনি তোমার সেই সুরেন বাবুর ভাইপো।
ইনি সুরেন বাবুর ভাইপো? হয় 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 হয়, অমন সাহসী মানুষের এমন ভীতু ভাইপো।
না সর্দার, মানিকবাবু ভীত নন, আসলে দেশে ফেরার জন্য ওনার মন কেমন করছে, আর ওই জন্যই নানান মিথ্যে অজুর তুলছেন।
বুঝেছি, আমারও না অমন হয়। আমি সিংহ দমন গাটুলা সর্দার, কিন্তু বিদেশ বিভুঁইয়ে গেলে বলবো কি হুজুর, আমারও না ওই বউয়ের জন্য মন কেমন করে।
করে না, বলো বলো।
আপনি আপনি সুরেন বাবু হুজুরের ভাইপো? আসুন আসুন ভাইপো, বুকে আসুন।
তাহলে গাটুলা সর্দার আমাদের সঙ্গে যেতে আপত্তি নেই নিশ্চয়ই? আমরা হলাম বাঙালির ছেলে, কোনো বিপদ আপদকে গ্রাহ্য করি না। বিপদকে আমরা ভালোবাসি, তাই বিপদ দেখলেই ঝাঁপিয়ে পড়তে চাই।
বিপদ নিয়ে ভাবলে বিপদ বেশি আক্রমণ করে।
সাবাস সাবাস, এই তো মরদ কা বাত। গাটুলা সর্দার সাহসীর গোলাম। তাহলে কালই আমরা কাবাগো পাহাড়ের দিকে যাত্রা করব।
বাবা গো।